DROY KNOWLEDGE চ্যানেলে আপনাকে স্বাগতম। তো প্রথমেই বলে রাখি, বছর পড়লেই কিন্তু পশ্চিমবঙ্গে 26-এর ভোট চালু হয়ে যাবে, কিন্তু তার আগে বিহারে ইলেকশন কমিশনের দ্বারা জারিত SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যার মাধ্যমে কিন্তু বিহারে ভোটার তালিকা কিন্তু নতুনভাবে তৈরি করা হচ্ছে, কারা কারা ভোট দিতে পারবে, কারা কারা ভোট দিতে পারবে না, যার মাধ্যমে কিন্তু প্রায় 50 লাখেরও বেশি ভোটার কার্ড কিন্তু ফেক ধরা হয়েছে, অর্থাৎ ভুল ধরা হয়েছে। যতদূর সম্ভব আগস্টের শেষের দিকে কিন্তু আমাদের রাজ্যে অর্থাৎ পশ্চিমবঙ্গে কিন্তু এই ইলেকশন কমিশন দ্বারা SIR জারি হতে পারে। তো 26-এর ভোটার তালিকায় নাম ওঠানোর জন্য কোন কোন ডকুমেন্টস দরকার, কোন কোন কাগজ দরকার, কোথায় জমা দিতে হবে, সমস্ত বিষয় কিন্তু আজকে আলোচনা করব। তো প্রথমে আমরা ডকুমেন্টস কী কী লাগবে বা কাগজ কী কী লাগবে ওটা জেনে নেই। তো 1 নম্বরে বলা হয়েছে পেনশন কাগজ, সে রাজ্য সরকারে হোক বা কেন্দ্র সরকারে হোক, সেই পেনশন কাগজ হলেই কিন্তু হয়ে যাবে। 2 নম্বরে বলা হয়েছে 1987 সালের আগে ভারত সরকারের আন্ডারে স্থায়ী প্রশাসন, ব্যাংক, পোস্ট অফিস বা LIC office বা রাষ্ট্রায়ত্ত সংস্থা দেওয়ার পরিচয়পত্র, সার্টিফিকেট বা অন্য নথি থাকলেও কিন্তু হয়ে যাবে। 3 নম্বরে বলা হয়েছে বৈধ বার্থ সার্টিফিকেট। 4 নম্বরে বলা হয়েছে পাসপোর্ট। 5-এ বলা হয়েছে মাধ্যমিক বা সরকারি স্বীকৃত বোর্ড বা বিশ্ববিদ্যালয় শংসাপত্র। তারপরে 6 নম্বরে বলা হয়েছে সংশ্লিষ্ট রাজ্যের স্থায়ী ঠিকানা নথি, যেটা আমরা রেসিডেন্ট সার্টিফিকেট বলি, যেটা বিডিও অফিস থেকে আমরা বার করি। তারপর বলা হয়েছে অরণ্য অধিকারের শংসাপত্র, এটা সাধারণত আদিবাসী সম্প্রদায় যারা রয়েছে তাদের কাছে থাকে, তো তারা এটা দেখালেই কিন্তু হয়ে যাবে। তারপর রয়েছে 8 নম্বরে SC, OBC, ST বা অন্য কোনো জাতির বৈধ শংসাপত্র থাকলেও কিন্তু হয়ে যাবে। তো তারপরে বলা হয়েছে NRC নথি থাকলেও কিন্তু হয়ে যাবে। 10-এ বলা হয়েছে রাজ্য বা স্থানীয় প্রশাসনের কাছে পরিবারের নথিভুক্ত নথি থাকলেও কিন্তু হয়ে যাবে। এরপরে 11 নম্বরে বলা হয়েছে জমি বা বাড়ির সরকারি নথি থাকলে হয়ে যাবে। 12-তে বলা হয়েছে 2003 সালে ভোটার তালিকায় নাম থাকলে তার কিন্তু প্রতিলিপি আপনি কিন্তু শো করাতে পারেন। এখন আমরা আলোচনা করব কারা কারা কোন কোন ডকুমেন্টস বা কাগজ শো করাইলে 2026-এর ভোটার তালিকায় নাম ওঠাইতে পারবেন। তো যেসব ব্যক্তি 1987 সালের 1ই জুলাইয়ের আগে ভারতে জন্মগ্রহণ করেছেন তাদের জন্ম তারিখ বা স্থান সত্যতা যাচাই করার জন্য বা প্রতিষ্ঠানের জন্য ফর্মের যে কোনো বৈধ নথি জমা দিলে কিন্তু হয়ে যাবে। যে 12টা আমি কাগজ বললাম সেই কাগজগুলোর মধ্যে যে কোনো একটা কিন্তু শো করাইলেই তাদের কিন্তু ভোটার তালিকায় নাম উঠে যাবে। তো এরপর বলা হয়েছে 1ই জুলাই 1987 সালে থেকে 2ই ডিসেম্বর 2008 সালের মধ্যে ভারতে জন্মগ্রহণকারী ভোটারদের নিজেদের এবং তার পিতা বা মাতার যে কোনো একজনের বৈধ নথি জমা দিলে হয়ে যাবে। এরপর একইভাবে 2ই ডিসেম্বর 2008 সালের পর ভারতে জন্মগ্রহণকারী ভোটারদের ফর্মের সঙ্গে তাদের এবং তাদের পিতা মাতার বৈধ নথি জমা দিতে হবে। যদি বাবা এবং মার কেউ ভারতীয় না হন তাহলে কিন্তু তাদের জন্মের সময় পিতা মাতার বৈধ পাসপোর্ট এবং ভিসা সব প্রত্যয়িত কপি কিন্তু দিতে হবে। তো এইখানে কিন্তু তিনটে ডকুমেন্টস দিতে হবে, নিজের এবং বাবা মার। তো এই কয়েকটি ডকুমেন্টস কিন্তু শো করাইতে হবে 2026-এ ভোটার তালিকায় নাম ওঠানোর জন্য। তো এই ডকুমেন্টসগুলো কোথায় শো করাবেন, তো কোথা থেকে ফর্ম পাবেন? তো সরকার থেকে একটা নির্দিষ্ট ডেট ঘোষণা করা হবে, সেই ডেটে ইলেকশন কমিশনের আন্ডারে যে বিএলআর অফিস থাকবে তো সেইখান থেকে কিন্তু ফর্মগুলো কালেক্ট করতে হবে। সেই ফর্মগুলো কালেক্ট করার পর সেই ফর্মের সঙ্গে কিন্তু এই ডকুমেন্টসগুলো শো করাইতে হবে। তো এই ছিল আজকের ভিডিও যাবতীয় ইনফরমেশন। তো ভিডিওটা কাজে লাগলে আপনাদের তো অবশ্যই কিন্তু লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব।